সকল ফ্লোরের সকল পিএম স্যার, আপনারা অফিস রুমে আসেন। সকল ফ্লোরের সকল পিএম স্যার এবং ফ্লোর ম্যানেজার অফিস রুমে আসেন।
এ হচ্ছে পহেলা জানুয়ারি উপলক্ষে ডেসম্যান পরিবারের সকল সদস্য বিশাল মেলার আয়োজন করেছে। বক্স, ডিজে গান এবং প্রত্যেকটা ফ্লোর সাজানো এ চলছে, মাল নেওয়া আনা, বিশাল আয়োজন চলছে। এই যে রতন ভাই চলছে বক্স নিয়ে। বানাইছে।
ভাই
দুঃখিত
শেয়ার করেন, লাইক করেন, মন্তব্য জানান।
দুঃখিত।
কিন্তু
কাপড় কোথা থেকে এসে আহারে আহারে লাগাইছে। তাই তো ভাই, টান করে টান করে।
পাঁচতলা সাজানো এখনো শুরু হয়নি, বেলুন ফুলিয়ে রেখে দিয়েছে, এদের আরো সময় লাগবে। পাঁচতলা ট্রেনিং সেন্টার পুরাই ফুটবল মাঠ বানায় ফেলাই দিছে। অবশ্য সাজানটা এত ফিউজিং এর মতো এত সুন্দর হয় নাই, সবচেয়ে সুন্দর হয়েছে ফিউজিং। এদের এদের সাজা বলে বাক আছে, কিন্তু ফুলের সাজান শেষ, এদের সাজা বাকি আছে। ও ফুলের সাজান বাকি আছে।
কাটিং শিখার আছে।
এই চলছে বিশাল পরিকল্পনা নিয়ে পাঁচতলা সাজানোর প্রস্তুতি চলছে, এখনো শুরু করেন নাই, তবে করবে আশা করা যায়। দেখা যাক কালকে কত সুন্দর হয়। তো আমরা দেখব কালকে আসলে কত সুন্দর করে কার ফ্লোর কত সুন্দর সাজায়। এ হলো ছয়তলা সাজানোর বিশাল পরিচালনা চলছে। তো দেখা যাক অবশেষে আসলে কারা সবচেয়ে বেশি সুন্দর করে সাজায়। এই যে ম্যানেজার সাহেব টেবিল নিয়ে খুব ব্যস্ত, এই যে মনির ভাই সাজাইতেছে।
পাতা আলাদা যাও, এটি কেটে দিব।
সাততলা চলছে সাজানোর কাজ, এখনো শেষ হয়নি, শেষ হইতে কমপক্ষে দশটা বাজবে। তারা কাজ করতেছে সবাই। ওটা লাগবো কে? ওটার সে ভালোটা পাওয়া যায় না। হলো সাততলা, টোটালি ফাঁকা ময়দান বানাইছে আসলে নাচার জন্যে বিশাল আয়োজন, বিশাল ফ্লোর তৈরি করছে। দেখা যাক কালকে কিরকম নাচা গানা হয়। এই হচ্ছে আটতলা ফ্লোরে স্টার্টিং শুরু করেছে, তবে গেটটা ভালোই করেছে। দেখা যাক ভিতরে আসলে কালকে বোঝা যাবে কিরকম হয়। আমাকে ইলেকট্রিশিয়ান সব আছে বেলুন ফুলান নিয়া, আমি বুঝলাম না যে ইলেকট্রিশিয়ান বেলুন ছাড়া আর কিছু বুঝতেছে না ক্যাশের জন্য। এই হচ্ছে আটতলা কাটিং, হ্যাঁ। ওনারা বিশাল পরিশ্রম করে বিশাল করে সাজাইতেছে। তো দেখা যাক দিন শেষে কেরা ফার্স্ট হয় সাজানোর জন্য। এইমাত্র শুরু করেছে, হয়তো অল্প অল্প কিছু শেষ হয়েছে, এখনো অনেক কাজ বাকি। এ হচ্ছে ছয়তলা সাজানো কাজ চলছে, বেচারি একাই না আছে তো, আছে লোকজন আছে, কাজ চলছে।
আর ওইদিকে নে, ওইদিকে নে।
ওই পেয়ার মাল আনছে। এই চারতলা স্যাম্পল মনে হয় বাসর ঘর সাজাইছে। দেখা যাক ধীরে ধীরে ঢুকে দেখি ভিতরে আবার কে কাকে পাওয়া যায়। পরে ধরো এ মহিলা মানুষ কে না, স্যাম্পলে তো মহিলা মানুষ থাকার কথা না। না না আপনারা নেই নেই। এই চলছে হাওয়া দিয়ে বেলুন ফুলানোর কাজ।
ঠিক আছে ভাই, আমরা বেলুন।
এ হচ্ছে নিউ বিল্ডিং কাটিং। গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে। তো দেখা যাক ভিতরে কি অবস্থা। ভিতরে এখনো শেষ হয়নি, আংশিক হয়েছে। দেখা যাক, লোকজন এখন রেস্ট করতেছে, চা পানির বিরতি। নিউ বিল্ডিং তিনতলা সুইং ফ্লোর। তো গেটের পরিবেশটা ভালোই লাগতেছে। দেখা যাক ভিতরে কি অবস্থা। তবে বিশাল ফ্লোর, দেখা যাক। এই যে আশিক সাহেব আছেন,
এই যে ভাই,
সাজাসাজি তো ভালোই হয়েছে।
লাইভ করছে, লাইভ। ওই যে দেখেন আনি ওয়ালটার ছবিটা দেখেন আনোয়ার ভাই।
তো এই হলো তিনতলা সুইং ফ্লোরের মেকানিক্স রুম। আশিকের জন্য নতুন করে বাঁশের ঘর সাজানো হচ্ছে। জালাল ভাই
মেকনিক্স রুম, মেকানিক রুম কি মেইনটেনেন্স রুম।
যাহা জালাল ভাই আছে, উপরে আরেকজন আছে আলামিন। তো দেখা যাক চার ফ্লোরটা কত সুন্দর হয়। তিনতলা অবশ্য শেষ হয়নি, কেবল শুরু করেছে, জানি না কয়টা বাজবে। খারাপ হয় নাই? হ্যাঁ, সাজানো শুরু করতেছে, অর্ধেক মনে হয় হয়ে গেছে না জানাল ভাই? অর্ধেক হয়েছে, আরো বহুত বাকি। তো এই ফিনিশিং এর, এই হলো নতুন বিল্ডিং এর ফিনিশিং। তো পুরান বিল্ডিং ফিনিশিং এর চেয়ে নতুন বিল্ডিং এর ফিনিশিং ভালোই সাজিয়েছে। এই ডিজাইনটা অনেক ভালো লাগছে আসলে, যারা করছে অনেক কষ্ট করে, অনেক দক্ষ কারিগর দ্বারা সম্ভব, তাছাড়া সম্ভব না। অনেক ভালো লাগছে বিষয়টা। এরা বেলুনের বেলুনের সমাহার করে ফেলেছে, তো বিষয়টা ভালো লাগছে। এই জায়গায় অন্তত একটা বেলুন দিয়ে সাজানোর মতো একটা সুন্দর ডিজাইন পেলাম। নিখুঁত হাতের বনান চলছে কাজ। এই প্রথম দেখলাম নিডেল লাইট নিডেল রুম সাজানো হচ্ছে। তো দেখা যাক কে কে আছে। এই যে আমার দেখে ঘুরতেছে, কি ভয়টা না পাইছে। এই নতুন বিল্ডিং এ পিএম স্যার ব্যস্ত সাজান নিয়ে, পোলাবানের সাথে সহযোগিতা করতেছে।
এই আর একজন ক্যামেরাম্যান আছে, এই হাতটা ধরে না, ওই গেলে কোনো, হ্যাঁ ওই পর্যন্ত।
এই আনাম পুরা তাজা ফুল নিয়ে আসছে পিএম স্যারের টেবিলে। এই প্রথম তাজা ফুল আসলে ফুলের ভিতরে ঢুকে গেছে। এই বেচারিরা সবচেয়ে ব্যয়বহুল অনুষ্ঠান করতেছে, তবে আমার মনে হয় সবচেয়ে অসুন্দর এই জায়গাটাই হবে, কারণ এরা যত বড় স্পেস নিছে, এটা যে টাকা বাজেট এক লাখ টাকা তার বেলুনই লাগবে সাজাইতে, সেই কারণে মনে হয় এরা টাকা খরচ করবো কিন্তু সাজাইবো কিন্তু ওই রকম সুন্দর হবে না, কারণ এত বড় স্পেসে ওনায় বড় ভাই সাজান নিয়ে ব্যস্ত। শেষ বছরের শেষ কাজ এই হলো, স্টোরের কাজ চলছে।